নির্বাচনের টাকার সাথে যাকাতের কোন সম্পর্ক নেই। আমি এস এম আনিসুর রহমান খোকা, সাবেক পৌর চেয়ারম্যান। আমার পিতা মরহুম এস এম মতলুবুর রহমান, সাবেক পৌর চেয়ারম্যান ও বৃহত্তর যশোর জেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন। আমি এই সামনে আগত দুই হাজার চব্বিশ সালের সদর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচন করার মনোনয়ন করেছি, নিয়ত করেছি। সাধারণ মানুষের দোয়া এবং সমর্থন নিয়ে এগিয়ে যেতে চাই। আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর, এই ঈদ উল ফিতরে আমি সকলকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। যেমন ঝিনাইদহ সদর উপজেলার এক নম্বর সাধুহাটি, দুই নম্বর মধুহাটি, তিন নম্বর সাগান্না, চার নম্বর হলিধানি, পাঁচ নম্বর কুমড়োবাড়িয়া, ছয় নম্বর গান্না, সাত নম্বর মহারাজপুর, আট নম্বর পাগলাকানাই, নয় নম্বর পোড়াহাটি, দশ নম্বর হরিশঙ্করপুর, নম্বর পদ্মাকর, বারো নম্বর দোগাছি, তেরো নম্বর ফুরসন্ডি, চোদ্দো নম্বর ঘোড়শাল, পনেরো নম্বর কালীচরণপুর, ষোলো নম্বর সোরাট, সতেরো নম্বর নলডাঙ্গা। এই সতেরো ইউনিয়ন সহ ঝিনাইদহ পৌরসভার তিনটি ওয়ার্ড যত জনগণ আছে, মুরব্বীরা আছে, সকলের প্রতি আসসালামু আলাইকুম সালাম জানাই, ঈদের শুভেচ্ছা জানাই। এবং আপনাদের সামনের দিনে ঈদে আমি এইটাই আপনাদের কাছে বলতে চাই, যারা দাঁড়িয়েছি আমরা সকলে যোগ্য, তার ভিতরে যে বেশি যোগ্য যাকে আপনারা মনে করেন আপনাদের উপকারে আসবে, আপনাদের সবসময় পাবেন, আপনারা সবসময় পেয়ে থাকেন। আমি ছয় বছর পৌরসভার নির্বাচন করেছি, এই চেয়ারম্যানই করেছি। এর ভিতরে পৌরবাসীর কাছে আবেদন যে আমার সবসময় যদি আপনাদের ডাকে সাড়া পেয়ে পেয়ে থাকেন তবে আপনাদের পূর্ণ সমর্থনটা আমি চাই। এবং এইভাবেই সদর উপজেলার অবহেলিত রাস্তা এবং যারা বিধবা ভাতা, বিভিন্ন ভাতার কার্ডগুলো পক্ষপাতিত্বের কারণে পায়নি, তাদের আমি আগে আগে দিতে চাই। পলিটিক্যাল কারণে বা যে এলাকায় চেয়ারম্যান মেম্বার নেই সেই সব এলাকায় যেসব রাস্তাঘাট অবহেলা করে দেওয়া হয়নি সেগুলো আমি আগে আগে দিতে চাই। এবং সার্বিকভাবে কোনো পক্ষপাতিত্ব না করে সকল বিচার আচার উন্নয়ন করতে চাই। আল্লাহ সহায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আহ, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপনি দেখলাম যে বেশ কয়েকদিন ধরে গরিব দুঃখীর অনেক সহযোগিতা করলেন। আজ এবারের তালিকায় কি কি কার্যক্রম ছিল আপনার, যদি একটু বলতেন।
এবার তালিকার ভিতরে ছিল বেশিরভাগই নগদ পয়সা, সেই সাথে শাড়ি, লুঙ্গি এবং পাঞ্জাবি এগুলোই বেশি ছিল। তবে বেশিরভাগই ন
আমরা তো সারা বছরই দেখি যে আপনি মানুষের পাশে থাকেন।
সারা থাকি, কিন্তু ওটাও কিছুটা জাকাতের অংশ মনে করি। তাছাড়া নির্বাচন যে খরচ করছি সে ছাড়াও আমি জাকাত আলাদা করে, ফেতরা আলাদা করে এগুলো আমি খেয়াল করে করেই এগুলো দিয়েছি। নির্বাচনের টাকার সাথে যাকাতের কোনো সম্পর্ক নেই। যাকাতের টাকাটা নিয়ম মতো গরিব মিসকিন তো দিয়েছি, এতিমখানা, মাদ্রাসা, মসজিদ এগুলোতেও আমার দেওয়া সম্ভব সম্ভব হয়েছে। আরও এই কালকে ঈদ আসা পর্যন্ত, মাঠে যাওয়া পর্যন্ত আরও কিছু নিয়ত আছে দান করার জন্য।
আমরা মাঠে দেখছি যে আপনি সবসময় আছেন, সতেরোটা ইউনিয়নেই যাতায়াত করতেছেন। সব মিলিয়ে উপজেলা নির্বাচনে আপনার জনগণের আশঙ্কা বা ভালোবাসাটা কেমন উপলব্ধি করছেন?
সত্যি কথা বলতে গেলে কি, আজ তিনটে মাস, আমি তিন মাস ধরে মাঠে আছি, আমি কোনো বন্ধুকে, কোনো ক্যান্ডিডেটকে মাঠে পাইনি, আমার দেখাই হয়নি কারোর সাথে। এবং মানুষের কাছে শুনেছি তারা বলেছে যে না, কেউ কেউ মোবাইলে কথা বলে, সময় হলেই দাঁড়ালি তারপরে আসবো, দাঁড়াবে দাঁড়াবো কিনা সিদ্ধান্ত নিয়ে নিই, নেতাদের ধরে কোন নেতা ধরতে পারি সেই নেতার ফুটো ধরে আগোবো, আমি তা মনে করিনি। আমি তৃণমূল মানুষদের দিকে তাকিয়ে সাধারণ মানুষের কাছে গিয়েছি। যেমনভাবে যশোরের শাহিন চাকলাদার কোটি কোটি টাকা খরচ করে মাত্র পাঁচ লাখ টাকায় তার ভালোবাসা এবং তার জনগণের সার্ভিস দেওয়ার কারণে পাঁচ লাখ টাকায় যে যশোর চৌগাছার আইজার রহমান যে পাশ করলো, এটা একটা দৃষ্টান্ত। এরকম একটা দৃষ্টান্ত আল্লাহ যদি রহমত থাকে তো দেখাই দেবো যে মানুষের জন্যে সারা বছর কাজ করলেই তাদের কি ফলাফল পাওয়া যায়। আল্লাহর রহমত এবং মানুষের সমর্থন একটা ঐতিহাসিক ঘটনা আমি আল্লাহর ইচ্ছা থাকলে ঘটাই দেবো। ঝিনাইদহে
আমরা দেখেছি প্রবীণ ভোটার যারা, প্রবীণ মানুষ, তাদের জনসমর্থক আপনার দিকে অনেক বেশি আছে। যেহেতু আপনি পূর্বে চেয়ারম্যান ছিলেন, নবীন ভোটারদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
আছে নবীন ভোটাররাও আমার কাজে এই বয়সে এত কাজ, এত দৌড়দৌড়ি, ওরা একটু অবাকই হয়ে যায় যে আপনি এই বয়সে এরকম দৌড়ান কেন, এত দৌড়ান হাঁপান না কেন? তা আল্লাহর ইচ্ছায় আমার ভেতরে কোনো রোগ নেই, আল্লাহ দান করেনি কোনো রোগ। আমি খুব সুস্থভাবে মানুষের সেবা করে বেড়াচ্ছি, চব্বিশ ঘন্টায় মানুষের সেবা করি আর দান করি। জেনারেল সদর হসপিটালে ছাপ্পান্ন জনের বেতন হয় এক্সট্রা কর্মচারী, আমার এবং সুপার সাহেবের স্বাক্ষরে। আমার সহিতে সরকারি হসপিটালের বেতন হয়, তাহলে আমার সেখানে সার্ভিস দিই, তাহলে কিছু লোকের জন্য আমি সেখানে সেবা পালি। সব ডাক্তার আমার ভালোবাসে, আমি বললি সব ডাক্তার সার্ভিস দেয়। অনেকে বলে যে ডাক্তাররা কোনো কথা শোনে না, শোনে তো বটেই, দু একজনের জন্য সব ডাক্তারের বদনাম হয়ে যায়, বেশিরভাগ ডাক্তার এদের তুলনা হয় না। এই সরকারি শিশু হসপিটালও বাংলাদেশের ভিতরে একটা হসপিটাল, সেটা হলো এই পঁচিশ শয্যা বিশিষ্ট বাস টার্মিনালের পাশে। এটা এখানেও আমি সমন্বয়কারী হিসেবে দায়িত্ব আছি, আমার স্বাক্ষরে এবং কনসালটেন্টের স্বাক্ষরে ওখানকার কর্মচারীর বেতন হয়।
ধন্যবাদ আপনাকে।
আমি এ ব্যাপারে থাইল্যান্ডে হেলথের উপরে আঠারো দিন স্টাডি ট্যুরও করেছি, সারা ভার্সিটিতে পড়াশোনা করেছি।
ধন্যবাদ, ধন্যবাদ।